ছেলেটি ইন্টার ফার্স্ট ইয়ার পরে ওর সাথে ভালো ফ্রেন্ডলি কোথায় হয় হিন্দি ভালোই বলে যে আমি অনেক ভালো আমার তো প্লেয়াররা নাকি ক্রিকেট মারে আমি অনেক ভালো এগুলো বড় ওর সাথে ম্যাচ ম্যাচকেলি ম্যাচটা এনজয় করো কিন্তু গাইড হঠাৎ প্রিপার প্লেয়ার সবার নেট অফ যায় শুধু আমার নাই পুরো ব্রিটিশ সার্ভারে সবার নেট অফ যায় আমার দেখো ভাই কি বলবো নেটওয়ার্কে আছে না আমি মনে করছি যে আমি শেষ প্ল্যানটা নামা মেয়ে দিচ্ছি তখন লাগ ভালো ছিল নেটওয়ার্ক ছিল না এই যে এখন নেটওয়ার্ক আসছে একটা গাড়ি মেয়েদের বসে রয়েছে

হ্যাঁ ভাই আমার ভুল হয়ে আমি এখানে কক্ষনো উঠতাম না তারপর ও বলে নাকি ওর ব্যান্ড আসবে আমার সাথে কাটুম খেলবে তারপর আমি বলছি যে ডাকোরা ও বলছে যে গেমে আছে আমি বলছি যে ঠিক আছে আমরা একটা লোডম ম্যাচ খেলে আসি বলছি যে আমরা প্র্যাঙ্ক করব আমরা থার্ড রাউন্ডে মারব না তারপর চার রাউন্ড পর আমরা ওরকে মারব একটু মজা করব এর খেলে দাও আমরা হাতে আছে বলি ওর ব্র্যান্ডের কিম ব্যাড দিয়েছে তারপর ওর ফ্রেন্ডের সাথে কাস্টম ফেলা হবে থ্রি গাছ স্টোর এরকম আমি কাস্টম হয়েছি চলো কাস্টমে দেখা হবে ভিডিওটা ফুল সঙ্গে এনজয় করো We're holding on, even if we fall, we will rise up. We are on this track. Oh, we all have our burdens, yeah, but we just keep on fighting. I will never. না ভালো ব্যবহার করে খারাপ ব্যবহার করার